স্ত্রীকে আপনি ভালোবাসেন কর্মের মাধ্যমে প্রকাশ করা, এটাও তাকান, এটাও দায়িত্ব হইব।
স্ত্রীকে আপনি ভালোবাসেন কর্মের মাধ্যমে প্রকাশ করা, এটাও তাকান, এটাও দায়িত্ব।
এই যে নাসাই শরীফের তিনশো আশি নম্বর হাদিস দেখাই।
নাসাই শরীফের তিনশো আশি নম্বর হাদিস দেখাই।
আম্মা জান আয়েশা বলেন, কুনতু আশরাবু মিনাল কাদাহ, আমি অপবিত্র অবস্থায় মুখ লাগায়া গ্লাস থেকে পানি পান করতাম।
আম্মা জান আয়েশা বলেন, কুনতু আশরাবু মিনাল কাদা, আমি অপবিত্র অবস্থায় মুখ লাগায়া গ্লাস থেকে পানি পান করতাম।
কুনতু আশরাবু মিনাল কাদাহি ওয়া আনা হাইজ।
আশরাবু মিনাল কাদাহি ওয়া আনা হাইজ।
মা বোনরা একটা অসুস্থতা হয় আল্লাহর পক্ষ থেকে এটা।
একটা অসুস্থতা হয় আল্লাহর পক্ষ থেকে।
তো বলতেছে আমি অপবিত্র অবস্থায় পাত্রে মুখ লাগায় পানি পান করতাম।
বলতেছে আমি অপবিত্র অবস্থায় পাত্রে মুখ লাগায় পানি পান করতাম।
এবার দেখেন আমার ঠোঁট যেখানে লাগছে, নবীজি বিবি আয়েশা বলেন, পান করার পর বাকি পানিটা আল্লাহ নবীরে দিতাম।
এবার দেখেন আমার ঠোঁট যেখানে লাগছে, বিবি আয়েশা বলেন, পান করার পর বাকি পানিটা আল্লাহ নবীকে দিতাম।
নবীজির দিকে তাকায় দেখতাম ফায়াদাউ ফাহু আলা মাউদি'i ফিয়্যা, আমি যেই জায়গায় ঠোঁট রাইখা পানি পান করলাম নবীর ঠোঁটটাও অবিকল ওই জায়গায় রাখছে।
নবীজির দিকে তাকায় দেখতাম আমি যেই জায়গায় ঠোঁট রাইখা পানি পান করলাম, নবীর ঠোঁটটাও অবিকল ওই জায়গায় রাখছে।
রাখার পর ফায়াশরাবু মিনহু, আল্লাহ নবী বাকি পানিটা পান করলেন।
রাখার পর ফায়াশরাবু আল্লাহ নবী বাকি পানিটা পান করলেন।
ওয়াকুনতু আতাআররাকু, আমি হাড্ডি খাইতাম, হাড্ডি অপবিত্র অবস্থায় হাড্ডি খেয়ে খেয়ে বাকি অংশটা আল্লাহ নবীর দিতাম।
আমি হাড্ডি খাইতাম, হাড্ডি অপবিত্র অবস্থায় হাড্ডি খেয়ে খেয়ে বাকি অংশটা আল্লাহ নবীকে দিতাম।
তাকায় দেখতাম আমার ঠোঁটের জায়গায় নবীর ঠোঁটটা লাগিয়ে আমার ওই বাকি হাড্ডি খেয়ে আল্লাহ নবী আমার প্রতি কর্মের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করতেন।
তাকায় দেখতাম আমার ঠোঁটের জায়গায় নবীর ঠোঁটটা লাগিয়ে আমার ওই বাকি হাড্ডি খেয়ে আল্লাহ নবী আমার প্রতি কর্মের মাধ্যমে
এখন আপনারা যারা স্বামী আছেন, বিড়ি খেয়ে ঘরে গেলে আপনার এই হাড্ডি কেমনে খাইব আপনি বিবি?
এখন আপনারা যারা বিড়ি খেয়ে ঘরে গেলে আপনার এই হাড্ডি কেমনে খাইব আপনি বিবি?
কথা ঠিক কিনা? দেখেন বিষয়টা বিষয়টা যদিও ঠিক আছে একটু হাসির, কিন্তু আসলে এরকম না।
দেখেন বিষয়টা বিষয়টা যদিও ঠিক আছে একটু হাসি, কিন্তু আসলে এরকম না।
আপনি এই যে সিগারেট খেয়ে ঘরে যান, আপনার বিবিকে কষ্ট দেওয়া হয়, এটা একটা মানবাধিকার লঙ্ঘন করা হয়।
সিগারেট খেয়ে ঘরে যান, আপনার বিবিকে কষ্ট দেওয়া হয়, এটা একটা মানবাধিকার লঙ্ঘন করা হয়।
তা আপনার বিবি তো লজ্জায় কিছু বলবে না।
তা আপনার বিবি তো লজ্জায় কিছু বলবে না।
দেখেন ভাই, এই বিড়ি সিগারেট টানবেন না, এটা এগুলো ঠিক না।
দেখেন ভাই, এই বিড়ি সিগারেট টানবেন না, এটা এগুলো ঠিক না।
এগুলোর মাধ্যমে আপনি যে এটা করেন, করে ঘরে যান, তা আপনার বিবি কষ্ট পায়।
এগুলোর মাধ্যমে আপনি যেটা করেন করে ঘরে যান, আপনার বিবি কষ্ট পায়।
তাহলে আপনাদের এই মহাব্বত কিভাবে প্রকাশ পাবে বলেন?
তাহলে আপনাদের এই মহব্বত কিভাবে প্রকাশ পাবে বলেন?
যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তার বিবির মধ্যে যে মহাব্বত আমরা দেখলাম হাদিসের মাধ্যমে, এই মহাব্বত কিভাবে প্রকাশ পাবে?
এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার বিবির মাধ্যমে যে মহব্বত আমরা দেখলাম হাদিসের মাধ্যমে, এই মহব্বত কিভাবে প্রকাশ পাবে?
আল্লাহ আমাদেরকে সুন্নাহগুলা পালন করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে সুন্নাহগুলো পালন করার তৌফিক দান করেন।
এক গ্লাসে স্বামী স্ত্রী পানি পান করা, এক পাত্রে খাওয়া, হাদিস থেকে আমরা জানলাম।
এক গ্লাসে স্বামী স্ত্রী পানি পান করা, এক পাত্রে খাওয়া হাদিস।